পশ্চিম বর্ধমান আসানসোল যোগ্য শিক্ষক ও শিক্ষিকা ও শিক্ষাকর্মী বৃন্দের অধিকার মঞ্চ পশ্চিম বর্ধমান শাখার পক্ষ থেকে এক প্রতিবাদ পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রাটি আসানসোলের ট্রাফিক মোড় থেকে শুরু হয়ে পদযাত্রা এটি শেষ হয় বিএনআর মোড়ের সামনে। পদযাত্রা শেষে পথসভার শেষে পাশাপাশি এদিন গণস্বাক্ষর কর্মসূচি।
কি কর্মসূচি রয়েছে?
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে, যারা শিক্ষাকর্মী আছে এবং শিক্ষক শিক্ষিকা যারা আছে তারা আমরা এখান থেকে পদযাত্রা করব বিএনআর পর্যন্ত। এবং কালকের যে রায় আপনারা দেখেছেন যে কালকের রায়ে আদালত কিন্তু নিজেই চোদ্দো নম্বর এবং ষোলো নম্বর ধারা উল্লঙ্ঘন করেছেন। তারা শিক্ষাকর্মীদের নিয়ে কিছু বলেননি। কেন? তারা তাদেরও তো সংসার আছে, তাদের নিয়ে কেন? একটা স্কুল চালাতে গেলে যেমন শিক্ষক শিক্ষিকা দরকার হয় সেরকম শিক্ষাকর্মীদেরও দরকার হয়। তো আমরা কালকে দেখেছি এই রায়ে আমরা একদম সমর্থন করছি না এবং আমরা এরপরে রিভিউ পিটিশন করব এবং রিভিউ পিটিশনে যোগ্য যাতে সরকারকেও মানে অনুরোধ করব বা সরকারকে সরকারের উপর দায়িত্ব যে সরকার কিভাবে রিভিউ পিটিশন করে আমাদের জিতিয়ে আনবে। কারণ কি দুর্নীতিটা কিন্তু সরকার করেছে, এটা সবাই বুঝতে পারছে পশ্চিমবঙ্গের মানুষ। কিন্তু সেই দুর্নীতিটা করার ফলে আজকে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা রাস্তায় নেমে গেছি এবং এই রাস্তায় নামাতে নামাতে বাধ্য করেছে কে? না সরকার। তাহলে আমাদের এই পজিশন থেকে ফিরিয়ে আনা, আমাদেরকে পুনর্বহাল করতে সরকারকেই করতে হবে। কারণ কি সরকার দুর্নীতি করেছে, সরকারকে ব্যবস্থা করতে হবে কিভাবে।
আজকে আমরা এখানে একটি পদযাত্রা, মানে প্রতিবাদ সূচক পদযাত্রা এখানে আমরা আয়োজন করেছি। পদযাত্রাটি আসানসোলের ট্রাফিক কলোনি থেকে শুরু হচ্ছে এবং পদযাত্রা হবে আমাদের আসানসোলের বিএনআর মোড় পর্যন্ত। সেখানে আমরা উপস্থিত হয়ে একটি পথসভার কর্মসূচি গ্রহণ করেছি। পথসভার শেষে গণস্বাক্ষর, অর্থাৎ আমাদের যে প্রতিবাদ মিছিল আজকে করা হয়েছে সেই প্রতিবাদ মিছিলের সপক্ষে যারা রয়েছেন, এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দ যারা রয়েছেন, তাদের আজকে যে চূড়ান্ত দুরবস্থা, তাতে যে সমাজে যে একটা কুপ্রভাব পড়ছে ছাত্রছাত্রীদের উপর, যে তার প্রভাব পড়ছে, শিক্ষা ব্যবস্থা আজকে ভেঙে পড়েছে, ছাত্রছাত্রীদের শিক্ষার অবস্থা আজকে বেহাল হয়ে গেছে। তো তারা এই যে আমাদের পাশে যারা রয়েছেন, তারা সেক্ষেত্রে আমাদের সঙ্গে যে সঙ্গসাথীরা রয়েছেন, যারা শিক্ষা অঙ্গন ছাড়াও অন্যান্য আরও বিভিন্ন ব্যক্তিবর্গ যোগদান করেছেন, তাদেরকে একটি গণস্বাক্ষরের ব্যবস্থা আমরা তাদের করেছি, যারা আমাদের সাপোর্ট করছে তাদেরকে নিয়ে এই কর্মসূচি আজকে আমাদের রয়েছে।
এই যে গণস্বাক্ষর, গণস্বাক্ষরটা কোথায় পাঠাবেন?
আমরা গণস্বাক্ষরটি নিয়ে রাজ্য রাজভবনে রাজ্যপালের কাছে আমরা এটা সাবমিট করতে যাব।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বর।